হাড় হিম করা ভুতের গল্প, জ্বিনের ডাক। গল্পের পটভূমি গ্রাম বাংলার এক অজপাড়াগা, নাম চর সোনাপুর। নদীর ধারে ধানক্ষেত ঘেরা ছোট এই গ্রামটিতে একসময় খুব শান্ত পরিবেশ ছিল, কিন্তু কিছুদিন ধরে অদ্ভুত সব ঘটনা ঘটতে শুরু করে। বিশেষ করে প্রতি শুক্রবার রাতে গ্রামের এক প্রান্তে থাকা পুরনো বটগাছের দিক থেকে ভেসে আসে এক অচেনা নারীর করুণ আর্তনাদ। ঘটনা শুরু হয়েছিল এক রাতে। গ্রামের যুবক রাশেদ আর তার দুই বন্ধু সাহস করে সিদ্ধান্ত নেয় বটগাছের কাছাকাছি যাবে। তারা শুনেছিল প্রতি শুক্রবার রাতে সেখানে জিনের ডাক শোনা যায়। গ্রামের বুড়োরা বারবার নিষেধ করলেও তারা তা আমলে নেয়নি। তারা মনে করেছিল এসব
কুসংস্কার ছাড়া আর কিছু না। রাত 10টার দিকে তারা তিনজন টর্চ লাইট নিয়ে রওনা দেয়। চাঁদের আলোয় অর্ধেক আকাশ ঝাপসা লাগছিল। চারদিক একেবারে নিস্তব্ধ, যেন প্রকৃতি নিজেই নিঃশব্দ চিৎকার করছে। হঠাৎ বটগাছের কাছাকাছি যেতেই তারা এক নারী কণ্ঠে কান্নার শব্দ শুনতে পায়। গলার স্বর যেন অনেক দূর থেকে ভেসে আসছে, আবার অনেক কাছ থেকেও মনে হয়। রাশেদের বন্ধু ভয় পেয়ে পিছিয়ে যেতে চায়, কিন্তু রাশেদ সাহস করে এগিয়ে যায়। তখনই আচমকা বাতাসের ঝড় ওঠে, অথচ চারদিকে গাছের একটি পাতাও নড়ছে না। ঠান্ডা হাওয়ায় যেন হাড়গুলো জমে আসছিল। একটা ছায়ামূর্তি ধীরে ধীরে গাছের তলা থেকে বের হয়ে আসে। মুখ ঘোমটা ঢাকা, পা মাটি ছুঁয়ে না। হাওয়ার উপর ভেসে ভেসে হেঁটে আসে তাদের দিকে। রাশেদ চিৎকার করে ওঠে, কে? কে ওখানে? কোনো উত্তর নেই। ছায়ামূর্তিটা হঠাৎ থেমে যায়।
তারপর সেই ভয়ঙ্কর কণ্ঠে বলে, আমার কাছে এসো না, না এলে কিছু হবে না। রাশেদের দুই বন্ধু পেছন ঘুরে দৌড়ে পালায়, কিন্তু রাশেদ যেন মন্ত্রমুগ্ধের মতো দাঁড়িয়ে থাকে। তখনই সেই ছায়া এক ঝাটকায় রাশেদের কাছাকাছি চলে আসে। তার চোখ দুটো জ্বলজ্বল করছে যেন আগুন। মুহূর্তেই রাশেদ অজ্ঞান হয়ে পড়ে যায়। পরের দিন সকালে গ্রামের লোকজন বটগাছের নিচে অচেতন অবস্থায় রাশেদকে খুঁজে পায়।
সে জ্বরগ্রস্ত, কাঁপছে আর হুঁশে এসে শুধু একটা কথাই বারবার বলছিল, আমি ওর চোখের দিকে তাকিয়েছিলাম, আমি ওর ডাক শুনেছিলাম। এরপর থেকে রাশেদ আর কখনো আগের মতো স্বাভাবিক হতে পারেনি। রাত হলেই তার আচরণ বদলে যেত। অনেক সময় সে বটগাছের দিকে হেঁটে যেতে চাইত, আবার অনেক সময় জোরে জোরে সেই নারী কণ্ঠে কথা বলত। গ্রামের মানুষ তখন বুঝেছিল এটা সাধারণ কোনো ব্যাপার নয়। গ্রামের হুজুর এসে ঝাড়ফুঁক করে বলেছিলেন, এই জায়গায় এক প্রাচীন জিন বাস করে, সে কারো নজর বা বিরক্তি সহ্য করে না। যারা তার ডাকে সাড়া দেয় তাদের ছেড়ে দেয় না। এরপর থেকে আর কেউ বটগাছের কাছে যায় না। শুক্রবার রাত হলেই গ্রাম যেন নিঃশব্দে থমকে যায়। রাশেদকে শহরের এক মাদ্রাসায় নিয়ে যাওয়া হয়েছে চিকিৎসার জন্য। তবে সে আজও মাঝে মাঝে বলে ওঠে, ও আমাকে আবার ডাকছে, আবার শুক্রবার আসছে।